নমস্কার বন্ধুরা, Jhimly r Sathe Rohoshy Golpo আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা শুনব বুদ্ধদেব গুহর ধোঁকার ডালনা। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইবের জন্য অনুরোধ রইল। শুনছি বুদ্ধদেব গুহর ধোঁকার ডালনা। ড্রাইভার শিবশরণ গাড়ি আন্ডারগ্রাউন্ড গ্যারাজে পার্ক করে এসে বলল, কাল কিতনা বাজে আয়েগা মেম সাহেব? স্মিতা একটু ঝাঁঝালো গলাতে বলল, पूछने का क्या है, रोज सुबह जितना बजे आता है वही टाइम में आओ। জি হ্যাঁ। বিরক্তির সঙ্গে বলে ফ্ল্যাটের দরজার ল্যাচটা খোলা রেখে দিয়ে কি ভেবে একটু হেসে সেটাকে লাগিয়েই দিল। তারপর ইন্টারকমের রিসিভারটা তুলে একতলার রিসেপশনে ফোন করে জিজ্ঞেস করলো, সেন সাহেব কি বাইরে গেছেন? নাইন্থ ফ্লোর থেকে বলছি। নিচ থেকে বলল, ম্যাডাম আমার ডিউটি তো বেলা চারটেতে শুরু হয়েছে, আমি আসার পরে যাননি। তবে যদি গ্যারাজের পেছনের দরজা দিয়ে সোজা গেট দিয়ে বেরিয়ে গিয়ে থাকেন তাহলে পেছনের গেটের সিকিউরিটি গার্ড বলতে পারবে। বলেই বলল, গাড়ি নিয়ে গিয়ে থাকলেও আমি আসার আগেই গেছেন, লাল মারুতি নিয়েই তো যাবেন গেলে। ও গাড়ি আমি যেতে দেখিনি, গ্যারাজ থেকে উঠে গাড়ি তো আমার সামনে দিয়েই যেত গেলে, তবে চারটের আগে গিয়ে থাকলে জানি না। স্মিতা বলল, পেছনের গেটে সিকিউরিটিকে একবার জিজ্ঞেস করুন, বড় বেশি কথা বলেন আপনি। ঠিক আছে, জিজ্ঞেস করে আমি জানাচ্ছি। সারাদিন এয়ার কন্ডিশন ঘরে কাজ করার পর এয়ার কন্ডিশন গাড়ি চড়ে বাড়ি ফিরেই গরমে গা একেবারে প্যাঁচ প্যাঁচ করে। তবু বিমলেন্দুকে ফ্ল্যাটের সেন্ট্রাল এয়ার কন্ডিশনার চালাতে মানা করেছেও। দুপুরটা বেডরুমের উইন্ডো টাইপটা চালিয়ে বিমলেন্দু ঘুমোয় বা টিভি দেখে। সন্ধ্যেবেলা বাড়ি ফিরে দুজনে মিলে চা খাওয়ার পর দুজনেই একসঙ্গে চানে যায়। বিমলেন্দু গেস্ট রুমের বাথরুমে আর স্মিতা বেডরুমের বাথরুমে। বাথটাবে শুয়ে থাকে মিনিট পনেরো, অনেকখানি বাথ সল্ট ছড়িয়ে সারা শরীর এলিয়ে দিয়ে। শরীরের অনুপরমাণু থেকে ক্লান্তি অপনোদিত হলে তারপরে ভালো করে তোয়ালে দিয়ে গা মাথা মুছে সর্বাঙ্গে ইউডিকোলন এবং পাউডার লাগিয়ে বারমুডাজার কাটনের ঢোলা টপ পরে বসার ঘরে আসে। না বলে তো কেউই আসে না কোনো ব্যস্ত মানুষের কাছে। আজ কারো আসার কথা নেই অফিসের পরে। কেউ এলে ক্লান্তও লাগে, শনি রবির কথা আলাদা। বিমলেন্দুই তার হাউসকিপার হাজব্যান্ড, নিজের কিছুই প্রায় করতে হয় না, তবু উইকডেজে কারো আসার টেনশন হয়।
রোজ খায় না স্মিতা, তবে সপ্তাহে দু তিন দিন খায়, একটা কি দুটো। ব্লাডি মেরি খুব যত্ন করে বানিয়ে দেয় বিমলেন্দু। বিমলেন্দু হুইস্কি খায় সোডা দিয়ে। স্মিতা বলে স্কচ খেতে, কিন্তু বিমলেন্দু খায় না, রয়্যাল চ্যালেঞ্জই খায়। বলে পরের পয়সাতে অত ফুটুনি ভালো নয়। স্মিতা বলে, আমি কি তোমার পর? পরই তো, স্বামী স্ত্রীর সম্পর্ক হলেই কি আপন হয়? তাছাড়া যে স্বামী স্ত্রীর আশ্রিত জীব, যে রোজগারের জন্য কাজ করে না, যার আলাদা রোজগারও নেই, এ কাগজে সে কাগজে দুটো একটা ফিচার লিখে কখনো সখনো সামান্য যে টাকা পায়, তার সমঝে চলাই উচিত। স্মিতা উত্তরে বলে, তোমার নানা রকম হ্যাং আপস হয়ে গেছে ইদানিং। তুমি তো এরকম ছিলে না বিমু। তুমি কি ভুলে গেছো যে একটা সময় তোমার টিউশনির টাকাটাই আমাদের একমাত্র রোজগার ছিল? তোমার সেই বহু কষ্টার্জিত রোজগারে আমরা কত কষ্ট করে থেকেছি। আমার পড়াশোনা তোমার জন্যই চালিয়ে যেতে পেরেছি। আমি ভুলিনি সেসব দিনের কথা। তখন আমাদের আরাম বলতে কিছুই ছিল না, কিন্তু কত আনন্দ ছিল বলো তো। বিমলেন্দু উত্তর দেয় না, চুপ থাকে। স্মিতা বলে, আজ কি menu? Tomato soup, brown bread, chicken roast with mashed potato আর রসগোল্লার পায়েস। ওয়াও, দারুণ! স্যুপটা কি ফ্রেশ টমেটোর না নরের? ফ্রেশ টমেটোর। আমি যতদিন আছি তোমার বিনিময়নের কুক, ততদিন প্যাকেটের স্যুপ খাবে কেন তুমি? যাই বলো আর তাই বলো, তোমার রান্নার হাতটা কিন্তু ক্রমশই ভালো হচ্ছে। না হলে চাকরি যাবে, খাবো কি? স্মিতা রেগে উঠে বলে, দেখো সব সময় একই আর কি ভালো লাগে না। ইয়ার কি ইয়ার কি নয়। এবারে জামা কাপড় ছেড়ে চানে যেতে হয়। বিমলেন্দু কোথায় গেল তাকে না বলে কোনো নোট রেখে যায়নি। ধীরে ধীরে অনেকই বদলে যাচ্ছে ও। স্মিতা নিজেও কি বদলাচ্ছে না? বদলেছে হয়তো, কিন্তু নিজের বদলটা নিজের চোখে পড়ে না তেমন করে। আয়নার সামনে দাঁড়ালে নিজের মুখটা একই রকম দেখায় নিজের চোখে। স্মিতার বসার ঘরের সোফা ছেড়ে উঠে দরজার ল্যাচটা খুলে দিল। বিমলেন্দু ফিরে এলে ওর ডুপ্লিকেট চাবি দিয়ে খুলে ঢুকবে। ল্যাচটা লাগানো থাকলে ঢুকতে পারবে না। তারপর সেন্ট্রাল এয়ার কন্ডিশনারটার সুইচ অন করে জামা কাপড় খুলতে বেডরুমে গেল। এয়ার কন্ডিশনার একটা নয়, চারটে। স্প্লিট এয়ার কন্ডিশনার মেশিনগুলো সব বাইরে, যাতে শব্দ না হয় ভেতরে, তবে সুইচ একটাই। এছাড়াও প্রত্যেক বেডরুমে উইন্ডো টাইপ মেশিনও আছে।
বাথরুমে ঢুকে দেখল গিজারের সুইচটা অফ করা। রোজ বিমলেন্দু ওদের বেডরুমের গিজারের সুইচটা পাঁচটা নাগাদ অন করে দেয়। সুইচটা অন করাই থাকে, অটো কাট আউট আছে, লাল আলোটা জল গরম হলেই নিভে যায়। বাথটাবের কল খুললে তবেই আবার জ্বলে ওঠে। গিজারের সুইচটা অন করায় কল খুললে তবেই আবার আলো জ্বলে ওঠে। গিজারের সুইচটা অফ করা আছে মানেই বিমলেন্দু অনেকক্ষণ হলো বেরিয়েছে। বেডরুমে যাওয়ার আগে একবার ড্রয়িং রুমে গিয়ে কম্পিউটারটার ঢাকনি খুলে মাউসটা হাতে নিয়ে সামান্য সাফ করে দেখল তার বাড়ির ইমেলে কোনো মেসেজ আছে কিনা। হুস্টন থেকে মুন্নির ইমেল পাঠানোর কথা, একটা চাইনিজ ছেলের সঙ্গে তার এনগেজড হবার কথা গতকাল। ছেলেটির নাম চাং ওয়াং। কম্পিউটারের কাছে গিয়েও কি ভেবে আবার বাথরুমে ফিরে গেল। গিজারটা অন করে দিয়ে তারপর ফিরে এলো। গরমের দিনে গরম জল না হলেও চান করা যায়, কিন্তু অভ্যেস হয়ে গেছে। ডক্টর চোপড়া বলেছিলেন ওর বাতের ধাত, সারা বছর গরম জলে চান করাই ভালো। তাই কম্পিউটারের সামনে এসে সেটাকে খুলল, না কোনো মেইল নেই। এবার কিচেনে গিয়ে ফ্রিজটা খুলল। তরি তরকারি, ডিম, chicken, lamb leg, ham, bacon, সসেজে fridge ঠাসা। রেডমিট খেতে ডাক্তার চোপড়া একেবারে মানা করেছেন দুজনকেই, অথচ বিমলেন্দু রেডমিট খাবেই জেদ করে। ডক্টর চোপড়ার কথা ও শোনে না। হাজরার মোড়ের এক হোমিওপ্যাথকে দেখায়, বলে গরিবের হোমিওপ্যাথি ভালো। এক পাশে বিয়ারের বোতল, তার পাশে কাসুন্দির দুটো বড় বোতল। স্মিতা বলে যে ইটালিয়ান মাস্টার্ড খাও, তা না, গড়িয়াহাট বাজার থেকে কাসুন্দিই কিনে আনবে। ব্রেকফাস্টে লিচু আর কালো জাম খাবে কাসুন্দি দিয়ে, সঙ্গে ডাবল ডিমের পোচ, সসেজ ও বেকনের সঙ্গে দিয়ে দাঁড় কাসুন্দি ঢেলে। কিছুদিন হলো লক্ষ্য করছে স্মিতা যে ও যাই করতে বারণ করে বিমু ঠিক তাই করে। স্মিতাকে ডিফাই করার চেষ্টা তো আছেই, চেষ্টাটা এক্সিবিটও করে, সেটাই খারাপ লাগে স্মিতার। কথাটা ছিল শনিবার, রবিবার ও ছুটির দিনে ও নিজেও দু এক পদ রান্না করবে, কিন্তু সে কথা রাখা যায়নি। অভ্যেস একবার ছেড়ে গেলে তাকে ফিরিয়ে আনা বড়ই কঠিন। রান্না করার অবশ্য দরকার হয় না ছুটির দিনে, পার্টি তো লেগেই থাকে। তাছাড়া এখন কলকাতাতে খাওয়ার জায়গার অভাব, শুধু পকেটে টাকা অথবা ক্রেডিট কার্ড থাকলেই হলো। ওবেরয় গ্র্যান্ডের থাই রেস্তোরাঁ, তাজের চাইনিজ, নয়তো মেনল্যান্ড চায়না। গুরুসদয় রোডে নতুন চাইনিজ রেস্তোরাঁ হয়েছে, the best in town. এতদিন তাদের বার লাইসেন্স ছিল না, এখন সেটাও পেয়েছে। তাছাড়া ওটার মালিক নাকি এক বাঙালি, উজালা চারবুদোয়ালার যিনি মালিক তিনি। ফ্যান্টাস্টিক, কে বলে বাঙালি ব্যবসা করে না? মেনল্যান্ড চায়নাতে যখন খায় তখন কনজিউমার্স সারপ্লাসটা যেন বাঙালি মালিকানার কারণে অনেকখানি বেড়ে যায়।
ডাইনিং রুমের ঘড়িটাতে দেখলো সাড়ে সাতটা। ও প্রায় পঁয়তাল্লিশ মিনিট হলো বাড়ি ফিরেছে। কি করে সময় যায়! এবারে সত্যি একটু উদ্বিগ্ন হলো স্মিতা বিমলেন্দুর জন্য। সে কোথায় গেল সেজন্য তো বটেই, ফ্রিজে রান্না করা কোনো খাবারই নেই যে, সেই জন্যেও ড্রাইভারকেও ছেড়ে দিয়েছে, নইলে শরৎ বোস রোডের টুটু বসুর ট্যাংরা কাইজেন থেকে কিছু চাইনিজ খাবার আনিয়ে নিতে পারত। কিন্তু বিমুটা গেলটা কোথায়? চিরদিনের ইরেসপন্সিবল লোক একটা, আক্কেল বলে কোনোদিনই কিছু ছিল না। এখন কি করে স্মিতা? এমন কখনো করেনি আগে বিমলেন্দু। চিন্তিত মুখে টেলিফোনের পাশের সোফাটাতে বসে প্রদ্যুম্নকে ডায়াল করলো। ধরিত্রী ধরল, বলল, Hi Smita, long time no see. গজদারের বাড়িতে পার্টিতে যাচ্ছ তো আগামী শুক্রবারে? Hope to see you there. এখনো ঠিক নেই ধরিত্রী, একটা ব্যাপারে ফোন করছি এখন। বাই এনি চান্স বিমলেন্দু কি প্রদ্যুম্নর কাছে গেছে? না তো, বিমলেন্দু তো গত ছ মাসে একদিনও আসেনি, এমনকি একটা ফোনও করেনি। প্রদ্যুম্ন বলছিল বিমলেন্দু নাকি ইংরেজিতে উপন্যাস লিখছে। বুলশিট, স্মিতা বলল। আকাশ কুসুম অনেক কল্পনাই তো করলো জীবনে, সত্যি সত্যি কোনটা আর করলো। তারপর বলল, যে কোর্টশিপের সময়ও আমাকে একটা চিঠি লেখেনি, সে লিখবে উপন্যাস। Genius is ninety percent perspiration and one percent inspiration Dharitri. মেহনত যে করতে না পারে বা করতে না চায় তার কিছুই হয় না। ইংরেজিতেই লেখক কি বাংলাতে লেখা কি অত সহজ কর্ম নাকি? I don't know Smita. তাহলে তোমাদের ওখানে যায়নি? প্রদ্যুম্নকে একবার জিজ্ঞেস করবে? এই নাও, কথা বলো Smita. Hi Pradyumna. Hi. Bimalendu is missing. লালবাজারে খবর দেব কি? না, এখনো নয়, তবে ব্যাপারটা চিন্তার। এমন কোনোদিনও করে না, ফোন না করে একটা নোট না লিখে এমন নিরুদ্দেশ হওয়া আনথিঙ্কেবল। যাই হোক, আমি বাড়িতেই আছি স্মিতা, দরকার হলে তো জানাবেই। বিমু বাড়ি ফিরলেও একটা ফোন করে আশ্বস্ত করো। Thank you Pradyumna. আমি কি তোমার ওখানে চলে যাব? প্রদ্যুম্ন বলল। না না, তার দরকার নেই, হলে জানাবো। এই প্রদ্যুম্ন একজন ওভার সেক্সড পুরুষ, বিমু যেমন আন্ডার সেক্সড পুরুষ। আসলে সেক্সের ব্যাপারে মনটাই যে আসল, এই সরল সত্যটা দুজনের একজনও বোঝে না।
প্রদ্যুম্ন স্মিতাকে ফ্রেডরিক ফরসাইথের the couples বইটি পড়তে দিয়েছিল, মানে প্রেজেন্ট করেছিল ওর এক জন্মদিনে অনেক কিছু লিখে টিখে। বইটি ধীরে সুস্থে পড়ার পর স্মিতা বুঝেছিল কেন ওই বইটি দিয়েছিল প্রদ্যুম্ন। পুরুষ মাত্রই ছুকছুকে, পরের রান্নাঘরে ঢুকে হুলো বিড়ালের মতো ঢেকে রাখা মাছ খেয়ে যেতে চায় চুরি করে। সেই সব অর্ডিনারি বিড়ালকে তাড়া দিলেই তারা জানলা গলে লাফিয়ে পালায়। কিন্তু প্রদ্যুম্ন স্বভাবটা ছুকছুকে নয়, ওর স্বভাব ছ্যাঁকা দেয়, গরম লোহার মতো ওর স্বভাব। ওকে শায়েস্তা করতে তাড়া দেওয়াই যথেষ্ট নয়, হাতুড়ির দরকার। হাতুড়ি খেয়েওছে সে একবার স্মিতার কাছে। পুরুষ যাত্রার উপরেই স্মিতার ঘেন্না ধরে গেছে। সেই প্রেক্ষিতে তার সঙ্গে বিমলেন্দু একেবারেই অন্যরকম। Very respectable in all respects. Live together করলে এমন পুরুষের সঙ্গেই করতে হয় যে মায়ের মতো তার নারীকে আগলে রাখে, কমলা লেবুর পায়েস করে খাওয়ায়, আম আইসক্রিম, চকোলেট সুফলে, যখনই আদর করতে বলে চেটে পুটে বিমলেন্দু আদর করে স্মিতাকে। স্মিতা সব রকম শারীরিক ও মানসিক সুখকে নির্বিঘ্ন করে। সে যে স্মিতার রোজগারে খায় সেজন্য তার কিছুমাত্র কমপ্লেক্স নেই, ছিল না অন্তত এত বছর। কিছুদিন হলো কি যে হচ্ছে। এমন সময় ইন্টারকমটা বাজলো। বিমু এলো কি? পরক্ষণেই নিজেকে বলল, বিমু এলে নিচের সিকিউরিটি কাউন্টার থেকে ইন্টারকমে খবর দেবে কেন, সে তো নিজেই উঠে আসতো। রিসিভার তুলে বলল স্মিতা, গলার স্বরকে প্রয়োজনের বেশি গম্ভীর করে, ইয়েস। মেম সাহেব, একজন এসেছেন একটা টিফিন ক্যারিয়ার নিয়ে, সঙ্গে সাহেবের চিঠি। কোন সাহেবের? সেন সাহেবের? হ্যাঁ মেম সাহেব, আমাদের সাহেবের। পাঠিয়ে দেবো ওকে? এক মুহূর্ত ভাবল স্মিতা, তারপর বলল, দিন, পাঠিয়ে দিন ওপরে। একটু পরে দরজার বেল বাজল। দরজা খুলতেই দেখল মলিন পোশাকের দিন চেহারার বছর ষোলো সতেরোর একটি ছেলে টিফিন ক্যারিয়ার এবং একটি চিঠি নিয়ে দরজাতে দাঁড়িয়ে। ছেলেটি যে আলিপুরের এই ঝকঝক তকতক মাল্টি স্টোরির বাড়ির বৈভবে অত্যন্ত ক্লিষ্ট ও ভীত, তা তার মুখ দেখেই বোঝা গেল। ওগুলি স্মিতার হাতে দিয়েই সে বলল, আমি যাই। তুমি কে? অত্যন্ত রূঢ় স্বরে জিজ্ঞেস করল স্মিতা। ছেলেটি বলল, চামেলি আমার দিদি হয়। কে চামেলি? কেন চামেলি? চেতলার চামেলি, যে আমার ফ্ল্যাট ঝাড়পোছ করতো, রান্না করতো। হ্যাঁ। তার সঙ্গে সেন সাহেবের কি সম্পর্ক? তা তো আমি জানি না। বিমুদা আপনাকে এই চিঠি আর টিফিন ক্যারিয়ারে করে ধোঁকার ডালনা পাঠিয়েছেন, দিদি সারাদিন ধরে বানিয়েছে। বলেই বলল, আমি যাই এবারে।
টিফিন ক্যারিয়ারটা নিয়ে যাবে না? পরের জিনিস রাখি না আমি। না না, সে পরেই হবে খন, আমি এখন যাই। স্মিতাকে আর কিছু বলার সুযোগ না দিয়েই ছেলেটি দুদ্দার করে সিঁড়ি বেয়েই চলে গেল, দৌড়ে লিফটের অপেক্ষাতে না থেকে। আলিপুরের এই বারোতলা বাড়ি দেখে তার বোধহয় মাথা ঘুরে গেছিল। বাইরে থেকে দেখা এক, আর বাড়ির ভেতরে ঢুকে দেখা আর এক। অপমানে, রাগে, ঘেন্নায় স্তম্ভিত হয়ে বসে পড়ল স্মিতা সোফার উপর, টিফিন ক্যারিয়ারটাকে কিচেনে রেখে এসে। টেলিফোনের পাশে খামে বন্ধ চিঠিটি বিমুর। তাতে কি আছে তা জানার এক তীব্র কৌতূহল হওয়া সত্ত্বেও চিঠিটা খোলার সাহস তার হলো না তক্ষুনি। চামেলির মুখটা মনে পড়ল, কালোর মধ্যে মিষ্টি মুখটি, লম্বা ছিপছিপে গড়ন, মাথা ভরা চুল, তাতে আবার গন্ধ তেল মাখত। স্মিতা একদিন বলেছিল বিমুকে, ছুচুন্দারকে স্যার পর চামেলি কি তেল। বিমু হেসেছিল। মেয়েটির চোখ দুটিও ভারী সুন্দর। বিমু চামেলি বহাল হওয়ার দিনই আড়ালে বলেছিল, এ যে বনলতা সেন, একে কোত্থেকে জোগাড় করলে? সব শুধু বছর দেড়েক কাজ করেছিল চামেলি। নাস্তা, দুপুরের খাওয়া আর বিকেলে চা খেত, রাতে রান্না করে দিয়ে চলে যেত। ক্লাস এইট নাইন অবধি পড়েছিল চামেলি। তারপর বাবা মারা যাওয়াতে আর পড়াশোনা করতে পারেনি। ভারী সভ্য ভব্য ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন মেয়ে, ভদ্র ঘরেরই। অবস্থা বিপর্যয়ে এমন কাজ নিতে বাধ্য হয়েছিল। মাইনেও নিত পনেরোশো টাকা, তবে ইট ওয়াজ ওয়ার্থ। ওর ছোট ভাইয়ের টাইফয়েড হওয়াতে ঘন ঘন কামাই করতে লেগেছিল বলেই হঠাৎই মেজাজ করে ছাড়িয়ে দিয়েছিল স্মিতা তাকে। বিমু কিছু বলেনি। তারপরে ভালো কাজের লোক আর পাওয়া যায়নি বলেই লোক আর রাখা হয়নি, বিমুই সব চালিয়ে নিত। চামেলি ফোনে এমনভাবে কথা বলতো সকলের সঙ্গে যে সকলেই অবাক হয়ে যেত। ওরা বাড়িতে থাকলে সুন্দর হস্তাক্ষরে ফোনের মেসেজ লিখে রাখত। সবই ভালো, কিন্তু বিমু, ছি ছি, কি রুচি! পুরুষ মাত্রই কি এরকম? ফোনটা বাজলো, ওপাশে প্রদ্যুম্নর গলা। বিমু ফিরেছে, আমি কি যাব? একটু চুপ করে থেকে স্মিতা বলল, thank you, হ্যাঁ ফিরেছে। দাও তো রাস্কেলটাকে, I will give him a thrashing. Smita বলল, চানে গেছে, কাল করো, আজ টায়ার্ডও আছে, যা হিউমিডিটি। গেছিল কোথায়? ওর এক বন্ধু মারা গেছে। সি, তা বলে যেতে কি ছিল? সেই তো, অস্ফুটে বলল স্মিতা, ওকে তো জানোই ওই রকমই। তারপর আরো একটু চুপ করে বসে থেকে বিমলেন্দুর চিঠিটা খুলল ও।
স্মিতা মেম সাহেব, কল্যাণী আসো। ব্যাপারটা ঘটতই আজ আর কাল। রাগ করো না, তুমি আমাকে যা খুশি তাই ভাবতে পারো, কিন্তু আমি জানি যে অন্যায় করিনি, বরং তোমাকে মুক্ত করে দিয়েছি। তোমার সঙ্গী থেকে নামতে নামতে ক্রমশ আমি তোমার চাকরে পর্যবসিত হচ্ছিলাম। একজন চাকরের সঙ্গে থাকাটা তোমার মতো অ্যাকমপ্লিশড অ্যাঙ্গুয়েট যুবতীর পক্ষে আদৌ সম্মানের হতো না। তুমি যখন গতকাল দুপুরে অফিস থেকে ফোন করে রীতিমতো অর্ডার করার ভঙ্গিতে আজ ধোঁকার ডালনায় রাধে বললে আমাকে, তখনই আমি মনস্থির করেছিলাম যে আমাদের লিভ টুগেদারের পালা এবারে শেষ করতে হবে। আশ্চর্য, কত সিদ্ধান্তের বীজই যে আমরা নিরন্তর বয়ে বেড়াই, কিন্তু যে কোনো মুহূর্তে যে সেই বীজ অঙ্কুরিত হবে তা আমরা নিজেরাই জানি না। আগেকার দিনের মেয়েরা যাদের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না, যেভাবে রোজগেরে স্বামীর আজ্ঞা বহন করে এসেছেন হাজার হাজার বছর ধরে, তাদের মর্ম সহচরী এবং নম সহচরী হয়েছেন, তাদের সন্তান গর্ভে ধরেছেন, লালন পালন করেছেন হাসি মুখে, কখনো একটু হীনমন্যতা বোধ না করে, তেমন করে কোনো পুরুষ কোনো রোজগেরে নারীর সেবাদাস এখনো হতে পারে না, পারে না। কারণ আমাদের রক্তে যে হাজার হাজার বছরের প্রভুত্ব রয়ে গেছে। It runs in the blood even today. এদেশীয় নারী স্বাধীনতার এই প্রথম অধ্যায়ে পুরুষের সেই বোধ পুরোপুরি মুছে ফেলতে পারাটা হয়তো কোনো পুরুষের পক্ষেই সম্ভব নয়, অন্তত আপাতত নয়। ভবিষ্যতে হয়তো অভ্যেস হয়ে যাবে, তোমার ভাষায় অভ্যেস। তাছাড়া তোমরা তোমাদের মধ্যে অনেকেই তোমারই মতো আর্থিক স্বাধীনতা নিয়ে ঠিক কী করবে, কেমন করে তা পুরোপুরি উপভোগ করবে, তাও এখনো পুরোপুরি ঠিক করে উঠতে পারোনি। নারী প্রগতি মানে যে জিন্স পরা নয়, ক্রেডিট কার্ডে সই করে যখন তখন যা তা কিনতে পারার স্বাধীনতা নয়, অফিসে কুড়ি তিরিশ হাজারই পুরুষ অধস্তন কর্মীকে প্রচ্ছন্নভাবে হেয় করা নয়, চুল ছোট করে ফেলা নয়, তেলকে বিসর্জন দিয়ে শ্যাম্পুকে মাথায় চড়ানো নয়। তোমাদের এই স্বাধীনতা এবং প্রগতির মূল যে অনেকই গভীরে প্রথিত, তা বুঝতে পারার মতো সুবুদ্ধি এই হঠাৎ স্বাধীন হওয়া নব্যযুগের তোমরা হারিয়ে ফেলেছ। চামেলিও কিন্তু অত্যন্ত স্বল্প শিক্ষিত হলেও প্রগতিশীল নারী এবং অর্থনৈতিকভাবে স্বাধীনও। তার অত্যন্ত কষ্টার্জিত অর্থ, যদিও তার পুরো মাসের রোজগার তোমার দু ঘন্টার রোজগারের সমান। তার বৃদ্ধা মায়ের রক্ষণাবেক্ষণ এবং তার মেধাবী ভাইয়ের পড়াশোনার জন্য খরচ করে সে, নিজের জন্য প্রায় বিন্দু মাত্রই না রেখে। এই করাটাও এক ধরনের স্বাধীনতা বোধ থেকেই সে করে। কে কি করে, কেমন করে করে, তার চেয়েও বড় কথা সেই করার পিছনে স্বাধীনতা থাকে কিনা।
ওর এই রোজগারটা আসে কোথা থেকে জানো? তোমার বাবা শিরিষ কাকুর কাছ থেকে। কাকিমা মারা যাওয়ার পর থেকেই তো উনি একা। তুমি তো কলকাতাতে বাস করেও তার জন্য কিছুই করো না ও করনি। বলেছ, that man had not done anything for me, why should I care for him? Smita, কিছু মনে করো না যদি আমি বলি যে তোমরা অর্থনৈতিক স্বাধীনতা পেয়েই ব্যবসাদার হয়ে গেছো, অনেক এনআরআই এর মতো। আমি সর্বস্ব, গিভ অ্যান্ড টেক ছাড়া তোমাদের মধ্যে অনেকেই আর কিছুই বোঝে না। তুমি শিরিষ কাকুকে কতবার গাড়ি পাঠিয়েছো তোমার সঙ্গে এসে ডে স্পেন্ড করার জন্যে, কিন্তু উনি একবারও আসেননি। তোমার মতো স্ট্যাটাস সচেতন মানুষের পক্ষে চেতলার ওই গলির মধ্যে বস্তির পাশে একতলা বাড়িতে গিয়ে বাবার সঙ্গে সারাদিন কাটানো সম্ভব হয়নি। তোমার একমাত্র দাদা শোভন অস্ট্রেলিয়া সিডনিতে তার অস্ট্রেলিয়ান স্ত্রী ও ছেলে মেয়ে নিয়ে সেটেলড। সেও তো লেখে আমাকে, তার দেশ বলে কিছু নেই, কোনো পিছু টান নেই। আর কলকাতাতে থেকেও তোমারও নেই। তোমরা সবাই রুটলেস হয়ে গেছো, তোমরা সবাই ফ্লোটসাম। চামেলিকে তুমি ছাড়িয়ে দেবার পর ওর সঙ্গে কোনো সম্পর্ক আমার ছিল না, ওর ঠিকানাও আমার কাছে ছিল না। ওকে ভালো লাগতো আমার, কিন্তু তোমার সঙ্গে লিভ টুগেদার করি যে আমি, তার চামেলির প্রতি অন্য কোনো ইন্টারেস্ট ডেভেলপ করেনি। সত্যি বলছি, আদৌ করেনি। ফুল ভালো লাগলেই কি তা ছিঁড়ে এনে ফুলদানিতে তোলা যায়? না তুললেও তা বাঁচে। কিন্তু শিরিষ কাকুর খোঁজ খবর আমি নিয়মিত নিতাম। তোমার বাবা বলে তো বটেই, তাছাড়া ওকে আমি বাবার বন্ধু হিসেবেও পছন্দ করতাম বলে। মাস তিনেক আগে একদিন দুপুরবেলা ওকে দেখতে গিয়ে চামেলিকে সেখানে হঠাৎই দেখি। শিরিষ কাকু বলেন, আমার আর কোনো দুঃখ নেই বিমু, চামেলি আমার ছেলে ও মেয়ের অভাব পূরণ করেছে। কি বা দিতে পারি আমি ওকে, পেনশনে কটা টাকাই বা পাই, কিন্তু ও যা করে আমার জন্যে তা বলার নয়। ফুল কিনে এনে ঘর সাজায়, তোমার কাকিমার ফটোতে ফুলের মালা পরায় রোজ সকালে, যা আমার ছেলে মেয়েরা কখনো করেনি। হাতের রান্নার তো কোনো তুলনাই হয় না, ব্যবহার তো অত্যন্তই রেসপেক্টেবল। পাশের ঘর দুটো খালি হবে, চাটুজ্জে মশাই তার মেয়ে জামাইয়ের কাছে চলে যাবেন এলাহাবাদে, বাকি জীবন সেখানেই কাটাবেন মেয়ে জামাইয়ের আন্তরিক আমন্ত্রণে। ওই দুটো ঘর পেয়ে গেলে আমি বলেছি চামেলি ওর মা ও ভাইকে নিয়ে এখানেই চলে আসবে বস্তির ঘর ছেড়ে দিয়ে। ওর মতো সম্ভ্রান্ত মেয়ের পক্ষে ওই বস্তির পরিবেশে থাকা মুশকিল, অথচ বস্তির সব বয়সী মানুষই চামেলিদি বলতে অজ্ঞান। বুঝলে বিমু, কিছু কিছু ফুল থাকে যা সব রকম জমিতেই সমান সৌন্দর্যে ফোটে, তা মরুভূমি হোক কি তুষারাঞ্চল।
শোনো স্মিতা, চামেলির প্রশস্তি করার জন্যে এই চিঠি লেখা নয়। চামেলি আজ ধোকার ডালনা করেছিল শিরিষ কাকুর জন্যে, ডাল আরো বাটা ছিল, আমি বললাম তোমার জন্য আবার করতে, তুমি গতকাল খেতে চেয়েছিলে। তোমার কুশল জিজ্ঞেস করেছে চামেলি সব সময়ই গত তিন মাসে। তুমি যে ওকে ওর বিপদের কথা না বুঝেই নিষ্ঠুরভাবে ছাড়িয়ে দিয়েছিলে, সেজন্য ওর মনে কোনো অভিযোগও আছে বলে লক্ষ্য করিনি। ভাবটা এমন, আবার ডাকিলেই যাইব। কিন্তু ও চাইলেও শিরিষ কাকু, তোমার পিতৃদেব, তাকে কচ্ছপের মতো কামড়ে ধরেছেন। তোমার কাছে অপমানে অসম্মানে কাজ করার জন্যে চামেলিকে তিনি ছাড়বেন না। চামেলির জন্যে তিনি একটা সৎ পাত্রও খুঁজছেন, গত তিন মাস ধরেই শুনছি। যদিও ও বয়সে আমার চেয়ে প্রায় এগারো বারো বছরের ছোট, তবু তোমার পিতৃদেব শিরিষ কাকুর মতে সেটাই নাকি বিয়ের পক্ষে আইডিয়াল ডিফারেন্স। কাকিমা মানে তোমার মা আর শিরিষ কাকুর মধ্যে নাকি ওই রকম ডিফারেন্সই ছিল। And they made a very happy couple. বিবাহযোগ্য চামেলির পাত্র হিসেবে অ্যাপ্লাই করে কি খারাপ করলাম স্মিতা? লিভ টুগেদার আর বিয়ে তো এক নয়, লাভ তো আমারই, আমিই তো শিশুবধ করলাম। তাছাড়া চামেলির সঙ্গে অন্যভাবে মিশে বুঝতে পারছি যে আমার মধ্যে একজন প্যাট্রিয়ার্কের রক্ত বইছে। ম্যাট্রিয়ার্কাল সোসাইটিতে সামিল হতে আমার আরো দু চার মানব জন্ম লাগবে। সরি, আজ রাতে তোমাকে পেটে কিল দিয়ে শুয়ে পড়তে হবে, কিন্তু তোমার চিঠি লেখার টেবিলের ওপর বান্টি আন্টিস কিচেনের ফোন নাম্বার আছে। আগামীকাল থেকে ওদের বললে তুমি যেমন চাইবে তেমন ডিনার এবং ছুটির দিনেও লাঞ্চ ওরা হটকেসে করে পাঠিয়ে দেবেন। থাই, চাইনিজ, কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সব। আজ চান করে উঠে ব্রাউন ব্রেড আছে, ব্রাউন ব্রেড দিয়ে ধোঁকা খেয়ে গোটা চারেক ব্লাডি মেরি। ওহ, তাও তো বানিয়ে দিতাম ছাই আমি। তোমার বারম্যান না থাকলে তা বানাবেই বাকে। তার চেয়ে অ্যাঙ্গুদ্রা বিটার্স দিয়ে পিঙ্ক জিন বানিয়ে খেয়ে নিয়ে শুয়ে পড়ো, জানতেও পারবে না কখন রাত পোহালো। মাঝরাতে ঘুম ভাঙলে একটু কান্না কান্না ভাব জাগতে পারে, জাগলে আর একটা বড় জিন মেরে দেবে। কোনোদিনও বলিনি, আজ বলি যে আমিও অনেক দিন অনেক রাত কেঁদেছি যখন আমার আত্মসম্মান আমাকে চিমটি কেটেছে, কিন্তু তোমাকে কখনো জানতে দিইনি। ড্রয়িং রুমে গিয়ে বারান্দার দরজা খুলে তারা ভরা আকাশের দিকে চেয়ে কেঁদেছি। এক হতভাগা পুরুষ। নামি দামি জিনিসের মুখ আর দেখা হবে না, খাওয়া হবে না গ্রান্ডে বা জারাঙ্গায়েও। তবে শিরিষ কাকুর বন্ধু তোমার কর্নেল গোপাল কাকু আর্মি থেকে রিটায়ার করলেও আর্মির রাম পান সস্তায়। দু বন্ধুতে রোজ সন্ধেতে বসে খান আর টিভিতে ডিসকভারি চ্যানেল দেখেন। তাদের প্রসাদ পেলেই চলে যাবে। তবে এখন তো আমার নতুন দায়িত্ব কর্তব্য হলো শিরিষ কাকুর দেখাশোনা। তাছাড়া চামেলিকেও সুখে রাখতে হবে তো, তাই লেখালেখিতে মন দিতে হবে।
তোমার কিসের অভাব? তোমার কত পুরুষ আছে, মাসে দু লাখ মাইনে পাওয়া অনোহরা সুন্দরীর কোনো অভাব কি থাকতে পারে? ইচ্ছে করলেই ফুল ফুটবে, শুধু ইচ্ছে হওয়ার অপেক্ষা। আমার মতো অপদার্থ তোমার জীবন থেকে বিদেয় হয়েছে তো আপদ গেছে। তুমি তো সন্তান চাওনি কখনোই, বলেছ মাদার টেরেজার হোমের কাছ থেকে বাচ্চা অ্যাডপ্ট করবে, মা হওয়ার কষ্টের মধ্যে দিয়ে যাবে না তুমি। আমি কিন্তু চাই, ছেলেবেলা থেকেই চেয়েছি, চামেলিও চায়। আমাদের বেশ দুটো গাবলু গুবলু বাচ্চা হবে, তাকে তো মন্টগ্রেস বা ইন্টারন্যাশনাল স্কুল বালামার্টস বা সেন্ট জেভিয়ার্স বা লরেটোতে ভর্তি করাবার ঝামেলা করবো না আমরা। পড়াবো বাংলা মিডিয়াম স্কুলে, তারা বাংলা সাহিত্য পড়বে, সুকুমার রায়, লীলা মজুমদার, ব্যোমকেশ, শীর্ষেন্দু, বাংলা গান শুনবে, কীর্তন, পুরাতনী, রবীন্দ্রসঙ্গীত, একেবারে সাদামাটা বাঙালি করে মানুষ করব তাকে, যাতে সে তোমার বা তোমার দাদার মতো কৃতি না হয়ে ওঠে। আমরা যখন বুড়ো হব, মানে আমি আর চামেলি, তখন সে আর তার বউ আমাদের দেখবে। আমাদের জীবনে আরাম বেশি থাকবে না অর্থের অভাবে, মানে অর্থ খুবই কম থাকবে, তবু অর্থের লোভ না থাকাতে আনন্দ থাকবে প্রচুর। আমার বা আমার স্ত্রীর বা আমার ছেলে মেয়ের জীবনকে জীবিকা পুরোপুরি গিলে ফেলবে না, তোমাদের জীবনকে যেমন গিলে খেয়েছে। আমরা উপরে তাকাবো না, নিচে তাকিয়ে আনন্দে থাকবো। সকলেরই যে সবকিছু থাকতে হবে তার কি মানে আছে? প্রার্থনা করো স্মিতা, আমরা দুজনে যেন সুখী হই। আজ বড় হিউমিডিটি, লিখতে লিখতে হাতের ঘামে চিঠি ভিজে যাচ্ছে, তবু আমার এই সিদ্ধান্তের কথা তোমাকে জানানো তো আমার কর্তব্য। ভালো থেকো, ধোকার ডালনাটা খেও। ইতি তোমার বিমি। ধোকার ডালনা গল্পটি এখানেই শেষ হলো। শীঘ্রই আসছি আর একটি নতুন গল্প নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।